এটা বক্সটার উপরে রাখলাম।
কার্টেনটা সরিয়ে দিই, কাজটা সুন্দর।
সরিয়ে দেবো,
যেমন মানে আগে আমরা বলেছি, বাট আগে যেটা টুম্পা একটু আগেই বলছিল যে আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা কখনোই দু বছর টানতে পারতাম না। আর আমরা যখন ফার্স্ট ডে আসি, আমরা উইদাউট এক্সপেকটেশন এসেছিলাম, কী হবে জানতাম না, একটা ভয় ছিল। মানুষরা এমন সাপোর্ট দেখিয়েছে, এতটা ভালোবাসা পেয়েছি আমরা, এতটা যে আমরা তো আপ্লুত, মানে আমরা বেসিক্যালি ঋণী হয়ে থাকবো তাদের পুরো অডিয়েন্স মহলের কাছে যারা টুম্পা অটোওয়ালিকে এতটা সাপোর্ট দিয়েছে। আর একটা কথা বলবো যে আগামী দিনে অবভিয়াসলি প্রজেক্ট টু প্রজেক্ট শেষ হয়, কাল হয়তো ডোনা অন্য প্রজেক্ট করবে, আমি হয়তো অন্য প্রজেক্ট করবো বা বাকি আর্টিস্টরা করবে। আপনাদের কিন্তু তখনও ওই সহযোগিতা ভালোবাসাটা তখনও চালিয়ে যাবেন। আবির টুম্পাকে সারা জীবন নিজেদের মনে রেখে দেবেন। আর টুম্পা অটোওয়ালির সাকসেসটা পুরোটাই ক্রেডিট আপনাদের জন্যে, আপনাদের ভালোবাসার জন্যে। আপনারা খুব ভালো থাকুন।
আর তো হ্যাঁ, এবার একটা সব ভালো জিনিসের তো শেষ আছে, তো অডিয়েন্সদের জানি, ফ্যান্সদের, অডিয়েন্সদের, আমাদের সবারই খুব মন খারাপ হচ্ছে, আর কিছু করার নেই আসলে।
শীঘ্রই আবার অন্য পর্দায় মানে তাড়াতাড়ি দেখতে পাবো তোমাদের,
সেটা
নিশ্চয়ই দেখতে পাবে, পোস্টার
অবশ্যই দেখতে পাই তো বলছি।
সেটা আমাকেও জানতে হবে সেটা, কিন্তু যাই হোক না কেন এই চরিত্রটাকে তোমরা কেউ মন থেকে মুছে ফেলো না, যদি সত্যি
আসিতেছে।
অটো এটা টুম্পা অটোওয়ালা নামটাই সেরা।
আমাদেরকে ভালোবেসে থাকো।
হ্যাঁ, বলুন না, গ্লিসারিন দাও।
কতটা মন খারাপ লাগছে আজকে লাস্ট shooting?
মন খারাপ তো লাগছে, কারণ আমি এই টিমটার সঙ্গে কাজ করেছি অনেকটা পরে ঢুকেছি, কিন্তু যথেষ্ট ফ্যামিলিয়ার হয়ে গেছিলাম। এবং আমি আজ অব্দি এতগুলো কাজ করেছি, সবকটারই শেষ দিনে একটু মন খারাপ লাগে।
একটু ইউজ টু হয়েছি, কিন্তু সত্যি মানে একটা টিম বলতে একটা পরিবার হয়ে যায় তো, এবং প্রত্যেকবারই একটা পরিবার থেকে আলাদা হলে যতটা কষ্ট লাগে আমারও ঠিক ততটাই কষ্ট লাগছে এখন। কারণ আমরা প্রচণ্ড হইচই করে কাজ করতাম, খুব ভালো করে খুব মজা করে কাজ করতাম, অনেক কষ্ট করে কাজ করতাম শুধুমাত্র তোমাদের জন্য। কিন্তু আজকে এই পরিবার থেকে আমি আলাদা হয়ে যাচ্ছি, তাই সত্যি খারাপ লাগছে।
এই যে তো মানে সব থেকে বেশি কাকে মিস করবে? সব অনেক
সব থেকে বেশি আমি মিস করব পুরো টিমটাকেই বলতে পারো মিস করব, কিন্তু বেসিক্যালি আমি সব থেকে বেশি মিস করবো এই টিমের মধ্যে আমার দিদিকে। আমার দিদির সাথে যখন সিন করেছি, আমার দিদি বলতে আমার গুরুজন একজন, যে যে কিনা আমার ফ্যামিলি, তার সাথে আমার বন্ডিংটাও সেরকম ছিল। তো আমার দিদিকে সত্যি আমি খুব মিস করবো।
আমার কানগুলো লাগছে। আরে যাবো তো ভাই শপে রোববার, দেখাবো করার কি আছে?
চুপচাপ বসেছিলিস পেছনে, ফার্স্ট দিন লুকসে রেখেছি, তখন একটা এইটুকু একটা মেয়ে।
আর ওই বন্দুকটা দিবি।
আমি যতবার এখান থেকে ডোনা দিকে দেখছি ততবার আমার কান্না পাচ্ছে, ততবার আমার কান্না পাচ্ছে।
হ্যাঁ, একই বয়সে,
অ-
একই হাইটে।
বেশি
ওটা ওটা পেট কাটা, ওটা পেট কাটা মধ্যে।
আচ্ছা ঠিক আছে, বসছি।
চাইবে না। হ্যাঁ
হ্যাঁ, ট্রিটমেন্ট চাইবে না। রোল
টুম্পা হোল্ডে রাখ রিয়াকশন। যাই ওদিকে ঘুরে আছিস, টুম্পা একটু সরে থাক।
রোল
আমার কি হোল্ড রিয়াকশন নিয়ে তারপরে যাবে?
হ্যাঁ রোলিং।
রিয়াকশন যাবো ভাই। রোল
এবার লুক দাঁড়ো। ইয়েস
অ্যাকশন। এই দেখছিস দেখছিস বাবা, লোক রিয়াকশন। এই ধরে নিয়ে যাচ্ছে, আমি দৌড়া। চুপি চলো।
টুম্পা ওখানে দাঁড়া, এসে পরেরটা এসে দাঁড়িয়েছিস।
হ্যাঁ রোল
যাই
ভাই, ঠিকঠাক
দেখবো, ঠিক আছে দেখবো।
বৌদি আজকের পর অনেকদিন দেখতে পাবো না তো, চোখে চোখে রাখছি।
ডেডিকেশন।
যাক, বাকিটা পরে বলবো।
চটি খুলে গেছিল শর্ট, বাট ঠিক আছে।
টুম্পা রেখে
রোলিং, অ্যাকশন। তুই দেখতে বললো আবির মুখটা ঘুরে এই দাঁড়ালো, তুই তুই এখনো জানিস না তোর সাথে
জানি তো।
যাই।
হয়ে গেছে, ঠিক আছে দাদা, এদিকে আয়।
হ্যাঁ, এইবার হচ্ছে এটার উল্টিতে নিয়ে নাও আবির।
নিচ্ছে বসুক। সুরঞ্জনা এসো।